বন দপ্তরের অনুমতি ছাড়াই নানুরে অবাধে চলছে বৃক্ষ নিধন। নির্বিচারে হত্যা করা হচ্ছে শয়ে শয়ে গাছ। নানুরে অজয় নদে অবৈধ বালি লুটের ঘটনায় দিন কয়েক আগেই জেলাশাসক অভিযান চালিয়েছিলেন। সেই নানুরেই অবাধে চলছে গাছ কাটা পর্ব। বীরভূমের নানুর বিধানসভার বাহিরী পাঁচশোয়া অঞ্চলের যদুপুরের ঘটনা। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষয়টি জানেন না বলে দাবি করলেও তৃণমূল লুটে খাওয়ার দল নদীর বালি, জঙ্গল, মাঠঘাট সবই বেচে দিচ্ছে, কটাক্ষ সংশ্লিষ্ট বিজেপি দলের। স্থানীয়দের দাবি, গাছ লাগাও প্রাণ বাঁচাও। রাজ্য সরকারের সবুজায়নের লক্ষ্যে যখন কোটি কোটি টাকা খরচ করছে, বিজ্ঞাপন দিচ্ছে গাছ বাঁচানোর জন্য, ঠিক সেরকম জায়গায় দাঁড়িয়ে নানুর বিধানসভায় বাহিরী পাঁচশোয়া অঞ্চলের যদুপুর গ্রামে একটি পুকুর পাড়ে চলছে গাছ কাটা। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রশাসনের কোনো হেলদোল নেই। আগামী দিনে প্রকৃতির ভারসাম্য হারাবে। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান বিষয়টি কিছু জানেন না বলে দাবি করলেও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
এটা বড় দুর্ভাগ্যজনক। গাছ আমাদের বন্ধু, সবাই জানে। রাজ্য সরকার থেকে এটা সামাজিক আন্দোলনের রূপ দিয়েছে, তা সত্ত্বেও প্রশাসনের উদাসীনতার জন্য এই গাছ কাটা হচ্ছে। আমরা যে মেজাজে, যে উৎসবের মেজাজে বৃক্ষরোপণ করি, দুর্ভাগ্যজনক সেই গাছগুলোকে আমরা রক্ষা করি না। আমরা গাছকে বন্ধু হিসাবে স্বীকার করেছি, কিন্তু কার্যত সেটা স্বীকার করিনি। যেভাবে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, গাছকে ধ্বংস করা হচ্ছে, প্রশাসন উদাসীন, পঞ্চায়েত উদাসীন, এটা কিভাবে হয়? একই যাত্রায় পৃথক ফল হয় কেন?
কতটা ক্ষতি হচ্ছে?
ক্ষতি, প্রাকৃতিক ভারসাম্য ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে, ভয়ঙ্কর ক্ষতি হবে, কেউ এটা বুঝতে পারছে না। করোনা পর্বের সময় আমার মনে আছে যে অক্সিজেনের বড় অভাব ছিল, অক্সিজেনের যোগান দেয় তো এই বনাঞ্চল। গাছ যদি কেটে নেয় এবার অক্সিজেন তো ঘাটতি দেখা দেবে, মানুষের শ্বাসকষ্ট হবে, তারপর বন্যা, মাটি ক্ষয় রোধ হবে না, এই ধরুন নানা ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এই এরা যে কারা করছে, পঞ্চায়েত কেন চুপচাপ আছে, প্রশাসনকে পদক্ষেপ নেওয়া উচিত। গাছকে রক্ষা করতে হবে, গাছ না থাকলে মানুষ থাকবে না। মানুষের বন্ধু গাছ। গাছ যদি না থাকে, প্রকৃতি যদি না থাকে, মানুষ কোথায় থাকবে?
তরফ থেকে কি বক্তব্য হবে? যেগুলো দেখছেন, যেগুলো ঘটছে, এগুলো তৃণমূলের কালচার, এগুলো সংস্কৃতি। এগুলো আপনারা কিছুদিন আগেই লক্ষ্য করলেন, আমরাও দেখেছি যে জেলা শাসক ওই অঞ্চলে গিয়েছিলেন। হ্যাঁ, সেই অঞ্চলে গিয়ে জেলা শাসক কি করলেন, কেন গেছিলেন, এটা বুঝতে হবে। উনি গেছিলেন এই যে দুর্নীতি, এই যে বালির খাদানের যে দুর্নীতি চলছে, লক্ষ লক্ষ টাকার বালি উত্তোলন হচ্ছে অবৈধভাবে, সেগুলো বন্ধ করতে গেছেন। আরও অনেক দুর্নীতি আছে যেগুলো বন্ধ করার জন্য জেলা শাসক রাতের পর রাত জেগে উনি ওখানে পাহারা দিয়েছিলেন, কিন্তু লাভ কী হলো? কিছুই লাভ হলো না। কারণ এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি, এটা হচ্ছে তাদের কালচার। চুরি করা, লুট করা তাদের কালচার। দেখুন, এই যে লক্ষ লক্ষ টাকার গাছ, হাজার হাজার গাছ যে কেটে নিচ্ছে, তারা জানে তারা কি করছে। আগামী দিনে গ্রীষ্ম আসছে, এই গ্রীষ্মতে মানুষ বাঁচবে কি করে? যেখানে সরকার খুদ বলছে যে একটা গাছ একটা প্রাণ, মমতা সরকার নাটক করছে, কিন্তু তার এই যে তারই দলের লোক, তারই অঞ্চলে তিনি ক্ষমতায় আছেন, অথচ এত গাছ কেটে নেওয়া হচ্ছে। এখানে বিজেপি কি করবে? মানুষ অসহায়, মানুষ অসহায়, এত দুর্নীতিতে ছেয়ে গেছে, এত দুষ্কৃতিতে ছেয়ে গেছে যে মানুষের পা ফেলা এখন হয়ে গেছে মুশকিল। তাই
যদুপুরে যে গাছ কাটা হচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনি কি জানেন? আপনাদের কি বক্তব্য বিষয়টা?
আমি কিছুই জানি না। আমি 3 দিন বাড়িতে ছিলাম না, আজকে ঢুকেছি। গাছ কাটা হচ্ছে কি না হচ্ছে, কে কাটছে, আমার কাছে কোনো খবরই নেই।